আমির, মানবতার প্রতীক, নতুন বাংলাদেশ গড়ার রূপকার জনাব ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখবেন ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না, সালাম পৌঁছে নাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার সালাম পৌঁছবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে যারা আছেন কষ্ট করে বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আসন্ন নির্বাচন সামনে রেখে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তার একান্ত স্মৃতি বিজড়িত পিরোজপুরের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা আমার সহকর্মী এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, আজকের সমাবেশে উপস্থিত পিরোজপুরবাসী মা এবং বোনেরা, মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রাষ্ট্রীয় বাহিনীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দিন এবং জাতির প্রয়োজনে আল্লাহ তাআলা আজকে মুক্ত বাতাসে এখানে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা বুক চিতিয়ে লড়াই করে, জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে, রক্ত চক্ষুকে উপেক্ষা করে ছয়ত্রিশ জুলাই আমাদেরকে এনে দিয়েছিল। যারা জীবন দিয়ে চলে গেছে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ তাআলা তাদের সাথে সঙ্গে তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় পিরোজপুরবাসী, আগামী বারো তারিখের এই নির্বাচন অতীতের বারোটা নির্বাচনের মতো কোনো নির্বাচন নয়। এ নির্বাচন সম্পূর্ণ ভিন্ন একটি নির্বাচন। বিগত বারোটি নির্বাচনের মাধ্যমে দফায় দফায় বাংলাদেশকে পুরাতন বন্দোবস্তের মাধ্যমে যেভাবে খাবলে খামচে কামড়ে শেষ করে দেওয়া হয়েছিল, তা পরিবর্তন করে দেওয়ার নির্বাচন, নতুন বাংলাদেশ জাগিয়ে তোলার নির্বাচন, সাঁইত্রিশের যোদ্ধাদেরকে সম্মান করার নির্বাচন, যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণের নির্বাচন, আমাদের মা বোনদের গর্বের প্রশান্তির ইজ্জতের নিরাপত্তার বাংলাদেশের নির্বাচন, শিশুর জন্য বেড়ে ওঠার নির্বাচন, শিশুর স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন, এদেশের কামার কুমার তাঁতি মুটে মাঝি শ্রমিক কৃষক সকলের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন। জিজ্ঞাসা করবেন, এর আগে তাদের স্বপ্ন বাস্তবায়ন হয় নাই? না, হয় নাই। হয় নাই বলেই বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা কেবল গত সাড়ে পনেরো বছরে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে। সেই টাকা ফিরিয়ে আনার নির্বাচন, এই বাংলাদেশকে সুষম উন্নয়ন উপহার দেওয়ার নির্বাচন। কোন মামু খালুর টেলিফোনে কোথাও কোনো আর উন্নয়ন হবে না, সেই দ্বারা বন্ধ করে দেওয়ার নির্বাচন, ইনসাফের ভিত্তিতে উন্নয়ন হওয়ার নির্বাচন, যুবকদের হাতে মর্যাদার কাজ তুলে দেওয়ার নির্বাচন, বেকার ভাতার লোভ বন্ধ করে দেওয়ার নির্বাচন। প্রিয় দেশবাসী, এক আমলে দশ টাকার চাউল খেয়ে এখনো পেটের ব্যথা যায় নাই, এখন আবার কার্ড বিতরণ শুরু হয়েছে। একজন গিয়ে বলে দুই হাজার, একজন বলে সাত হাজার, আরেকজন বলে বিশ হাজার, একজন বলে আমরা দিব পাঁচ লক্ষ, একজন বলে পঞ্চাশ লক্ষ, আরেকজন বলে পঞ্চাশ কোটি। আরে বাংলাদেশে পঞ্চাশ কোটি মানুষ কি কিয়ামতের আগ পর্যন্ত হবে কিনা তাও তো জানি না, কেমনে দিবে পঞ্চাশ কোটি? মানে এগুলা যে একশো ভাগ ওই দশ টাকার চালের মতো ধাপ্পাবাজি, এখন বাংলাদেশের মানুষ এগুলা বুঝে ফেলেছে। এখন মা বোনদের কাছে কার্ড নিয়ে যায়, কয় রাখো তোমার কার্ড, আমি তোমার কার্ডের সাথে নাই। মা বোনরা বলে, যাদের হাতে আমাদের ইজ্জতের নিরাপত্তা নাই, আমার সন্তানের জীবনের নিরাপত্তা নাই, আমার ছেলে মেয়েদের বেঁচে থাকার অধিকার নাই, তাদের এই কার্ডের আমাদের কোনো প্রয়োজন নাই। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, বড় আফসোস, আমাদের মা বোনদেরকে একটা দলের লোকেরা বিভিন্নভাবে অপমান করে। এদেশ মুসলমানের দেশ, এই দেশে হেজাব পরা এবং নেকাব পরাকে নিষেধ, অপরাধ নাকি আল্লাহর বিধান? সেই আল্লাহর বিধানের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে বলছে, হেজাব নেকাব পরা কোনো নারী আসলেই তার টান দিয়ে খুলে ফেলবা।
বলতেছে যদি কেউ এসে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় তার কাপড় খুলে দেওয়া। এরা কোন প্রজাতি? এরা কি মানুষ? না, এরা অন্য প্রজাতি। কোন মানুষ, আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছেন তারাই মানুষ হয়। কোন মানুষ কোন মায়ের গায়ের কাপড় খোলার কথা বলতে পারে না। এই নোংরা কথাগুলা বলার পরে, হুঙ্কার দেওয়ার পরে আজ পর্যন্ত দলের নেতা এবং দলের পক্ষ থেকে এই বিপদগামীদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে বাংলাদেশের মানুষ দেখে নাই। তার মানে কি? তার মানে হচ্ছে যে তারাও এটা সমর্থন করে। আমি জানতে চাই, বাংলাদেশে আমাদের মা বোনদের ইজ্জত কেউ নিয়ে টানাটানি করুক, আপনারা কি তা বরদাস্ত করবেন? বরদাস্ত করবেন? উপযুক্ত জবাব দেওয়ার জন্য তৈরি আছেন? ইনশাআল্লাহ সেই জবাবের মুখ কম সময় আসছে এই বারো তারিখ। যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিরপরাধ হত্যা করা হয়েছে, আজকের এই মাঠে আপনারা রায় দিয়েছেন জনরায় যে আপনারা সেই হত্যাকাণ্ডের বিচার চান। ওই হত্যাকাণ্ডের বিচারের জন্যই আপনার একটা ভোট বড়ই মূল্যবান, প্রতিটা সিট বড়ই মূল্যবান, প্রতিটা ভোট এবং প্রতিটা সিট তাইলে ন্যায় ইনসাফের হাতে তুলে দিতে হবে ইনশাআল্লাহ। যারা বেইনসাফের কথা এখনই বলে, যারা মানুষের জীবনে দুঃসহ কালো অন্ধকার সময় টেনে নিয়ে এসেছে, যারা মানুষের সম্পদে ভাগ বসায় চাঁদা তুলে, সেই চাঁদাবাজদেরকে লাল কার্ড দেখানোর দিন হচ্ছে আগামী বারো তারিখ। আগামী বারো তারিখ দখলদারকে ইনশাল্লাহ জাতি লাল কার্ড দেখাবে, মামলাবাজদেরকে লাল কার্ড দেখাবে, দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেওয়া হবে, যারা আধিপত্যবাদের দালালি করে তাদেরকেও লাল কার্ড দেখাবে। জুলাই সন্তানেরা, যোদ্ধারা, লড়াকু সৈনিকেরা কোন আধিপত্যবাদ আর মেনে নেবে না। এই আধিপত্যবাদের বিরুদ্ধে এক সোচ্চার কণ্ঠ ছিল আপনাদের সন্তান শরীফ উসমান বিন হাদি। তার দুটি দাবি, একটা ছিল বাংলাদেশে আর কোনো অবিচার বৈষম্য মানব না, দ্বিতীয়টা ছিল আর কোনো আধিপত্যবাদকে মেনে নেব না। যারা সমর্থক তারাই তাকে খুন করেছে। আপনারা কি হাদিরও বিচার চান? সে বিচার আমরা করবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। শুধু হাদির না, আবরার ফাহাদ থেকে শুরু করে আবু সাইদ, মুগ্ধ, হাদি, এই যুদ্ধে যারাই শহীদ হয়েছে ইনশাল্লাহ তাদের বিচার আমরা করব। সম্মানিত পিরোজপুরবাসী, আপনাদের কাছে একটা ভোট চাই, প্রত্যেকের একটা ভোট চাই। সেই ভোটটা হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে। কোন ইনসাফ? যে ইনসাফ একজন সাধারণ গরিব মানুষের জন্য অপরাধ করলে যে বিচার হবে, রায় হবে, শাস্তি হবে, দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যদি অনুরূপ কোনো অপরাধ করেন ইনশাল্লাহ তাদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না, একই বিচারের আওতায় তাদেরকে আনা হবে ইনশাল্লাহ।
প্রিয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ চুরি করে বিদেশে যারা পাচার করেছে, আঠাইশ লক্ষ কোটি টাকা, আল্লাহ তাআলা এই দেশ সেবার সুযোগ দিলে ওদের মুখের বিরুদ্ধে হাত ঢুকিয়ে পেটের ভিতর থেকে তা বের করে আনা হবে ইনশাআল্লাহ। তা জমা হবে রাষ্ট্রীয় কোষাগারে, ব্যয় হবে ইনসাফের ভিত্তিতে। বাংলাদেশের যে এলাকা যতটা পিছিয়ে পড়েছে, বঞ্চিত হয়েছে, ইনশাআল্লাহ উন্নয়ন শুরু হবে ওখান থেকে। দেখা হবে না লাল নীল টেলিফোনের ঠেলা, দেখা হবে না কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী, কে মন্ত্রী, এইটা দেখা হবে না। দেখা হবে না ন্যায্য এবং ইনসাফের ভিত্তিতে কোন এলাকা কোন জিনিসটা আগে পাওয়ার অধিকার রাখে। আমরা সেই ইনসাফের বাংলাদেশ করতে চাই। এই যাত্রা আপনাদেরকে আমরা সঙ্গী হিসাবে পেতে চাই। আমরা সাবধান করে দিচ্ছি, বাংলাদেশে অতীতের ইতিহাসের কালচার আর চলবে, অতীতের ইতিহাসের যে ভোট, ভোটের সেই কালচার আর চলবে না। তোমার ভোট তুমি দিবে, আমারটা আমি দেব, স্লোগান ওইটা শেষ। আমারটাও আমি দিব, তোমারটাও আমি দিব, এটা আর চলবে না। আগামীতে যদি কেউ ভোট চুরির চিন্তা করে অথবা কোনো ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করে, যত বড় শক্তি হোক আমরা ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ। এ ভোটের জন্য লড়ে যাব। আঠারো কোটি মানুষের বারো কোটি পঞ্চাশ লক্ষ ভোট, এটাকে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। অতএব এখন থেকে পাহারা শুরু, আর কোন চোরকে আমরা ছেড়ে কথা বলবো না। দুই নম্বর, আমরা যুবকদেরকে কোনো বেকার ভাতা দিতে পারবো না। যুবকরা কি আমাকে এখানে তাড়া করবেন? আপনারা কি চান? কি চান বলেন, কি চান? কাজ। ইনশাআল্লাহ হাতে আমরা কাজ তুলে দিব। তৈরি করেন, হাত তৈরি করেন। বেকার ভাতা দিয়ে আমরা আমাদের যুব সমাজকে অপমান করতে চাই না। কারো কাছে আমাদের জুলাই যোদ্ধারা মিছিল করে দাবি করে নাই যে আমাদেরকে বেকার ভাতা দিতে হবে। তারা সেদিন দাবি করে বলেছিল আমাদের হাতে আমাদের প্রাপ্য কাজ তুলে দিতে হবে। আমরা কথা দিচ্ছি, জাত পাত জাতি ধর্মের ব্যবধান নয়, নারী পুরুষেরও ব্যবধান নয়, যার হাতে যে কাজ শোভা পাবে ইনশাল্লাহ তার হাতে সেই কাজ তুলে দেওয়া হবে। এই ন্যায় ইনসাফের বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশায় যারা রাষ্ট্রীয় সেবায় নিয়োজিত আছেন, সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন সংস্থায় যারা কাজ করেন, তাদের সকলের বেতন আমরা সমান করতে পারবো না। যার যে মর্যাদা, মর্যাদা অনুযায়ী তাকে বেতন এবং ভাতা দিতে সরকার বাধ্য থাকবে। তাদেরকে মর্যাদার সাথে দেশে তারা যাতে বেঁচে থাকতে পারে এবং নিজের সমস্ত যোগ্যতা উজাড় করে দেশকে যাতে সেবা করতে পারে, সেই সম্মানটুকু আমরা তাদেরকে দিতে চাই। যার সার্ভিস যত ঝুঁকিপূর্ণ, তিনি ইনশাআল্লাহ হবেন তত বেশি সম্মানিত। এর ভিত্তিতেই আমরা ইনসাফ কায়েম করবো ইনশাআল্লাহ।
সেই ইনসাফটা যখন বাংলাদেশে কায়েম হবে, তখন বাংলাদেশ হবে একটা চলন্ত উড়োজাহাজ। সেই উড়োজাহাজের ককপিটে অর্থাৎ ড্রাইভিং সিটে আমরা যুব সমাজকে বলবো, তুমি ক্যাপ্টেন, তুমি বসো, এ উড়োজাহাজ তুমি চালাও। আমরা গিয়ে পিছনে প্যাসেঞ্জার সিটে বসবো ইনশাআল্লাহ। তারা রকেট গতিতে এই দেশকে সামনের দিকে নিয়ে যাবে। পিছনের কোনো কাসুন্দি নিয়ে এই জাতি আর কামড়া কামড়ি করবে না। এ জাতিকে আর বিভক্ত করার সুযোগ আমরা কাউকে দেব না। ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ বাংলাদেশ, এটা আমাদের স্লোগান। তাই নিয়ে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। এবার সেই ইনসাফের জন্য, ইনসাফের বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ করার জন্য দুটা ভোট, একটা হচ্ছে গণভোট। গণভোটে কি বলবেন? কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? প্রথম ভোটটা ইনশাল্লাহ বারো তারিখ হবে হ্যাঁ, সবাইকে নিয়েই হ্যাঁ বিজয়ী হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা ওই যা বললাম, ন্যায় ইনসাফের বাংলাদেশ, দুর্বৃত্তদের হাত থেকে মুক্তির বাংলাদেশ, নূতন বাংলাদেশ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তেরো তারিখ এই দেশ যেন একটা নূতন দেশ পায়। তেরো তারিখের ভোরের সূর্য যেন তার পিঠে করে মুক্তির পয়গাম নিয়ে আসে, যে এখানে আর গুলামি আর আধিপত্যবাদ চলবে না। পারিবারিক গোষ্ঠীগত রাজনীতি অচল, দলীয় সরকার অচল, আগামীতে হবে জনগণের সরকার ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমি জামাতে ইসলামের বিজয় চাই না, আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয়। ওই বিজয় যেদিন হবে ইনশাআল্লাহ আমরা সকলেই মুক্তির স্বাদ পাবো। এবার আমি পিরোজপুর এক থেকে শুরু করে তিন পর্যন্ত এখানকার তিনজন আর পার্শ্ববর্তী বরগুনার একজন, চারজন ভাইয়ের হাতে প্রতীক তুলে দিচ্ছি। জনগণের প্রতীক, ইনসাফের প্রতীক, অগ্রগতি উন্নয়ন প্রতীক, যুবক যুবতীদের স্বপ্ন বাস্তবায়নের প্রতীক এবং আমাদের শিশু আবাল বৃদ্ধ বনিতা সকলের ভালোবাসার প্রতীক। প্রথমেই পিরোজপুর এক, আমার হাতে একটু জি।